এখন কোথায় অবস্থান করছে করোনা তা জানতে আমাদের সাথেই থাকুন।
পাঁচ বছর আগে পৃথিবীকে থমকে দিয়েছিল এক অদৃশ্য আতঙ্ক করোনা। মাস্ক, স্যানিটাইজার, সামাজিক দূরত্ব এসব হয়ে উঠেছিল জীবনের নিয়ম। সময়ের সঙ্গে ঝিমিয়ে পড়েছিল সেই তাণ্ডব, কিন্তু নতুন করে আবার বাড়ছে সংক্রমণ। কিছু দেশে আবার শুরু হচ্ছে বিধিনিষেধ। তবে এবার ভিন্ন ভিন্ন নতুন ভ্যারিয়েন্টে আত্মপ্রকাশ ঘটেছে সেই আতঙ্কের। তাই প্রশ্ন, পৃথিবী কি আবারও ফিরছে সেই লকডাউনে? দুই হাজার বিশ সালে যে করোনা বিশ্বকে গৃহবন্দী করেছিল, সেই আতঙ্কের নতুন রূপ ফিরেছে চীন, জাপান, ইউরোপ, আমেরিকা এবং সিঙ্গাপুর, ভারত, বাংলাদেশ ও মালদ্বীপ সহ দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশে। এরই করোনার শুরুর দিকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রাপ্তবয়স্ক ও রোগপ্রবণ ব্যক্তিরা। তবে এবার শিশু ও তরুণদের মাঝেও ছড়িয়ে পড়ছে নতুন এই ভ্যারিয়েন্ট। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সর্বশেষ তথ্যে দেখা গেছে, শুধুমাত্র গত সপ্তাহেই পূর্ব এশিয়ায় আক্রান্ত বেড়েছে উল্লেখযোগ্য হারে। চীনে নতুন ভ্যারিয়েন্টের প্রাদুর্ভাব ঠেকাতে নির্দিষ্ট কিছু স্থানে আবারও জারি করা হয়েছে আংশিক লকডাউন। জাপানে নতুন সাব ভ্যারিয়েন্ট কেপি থ্রি নিয়ে উদ্বেগ বাড়ছে বিজ্ঞানীদের মধ্যে। বাংলাদেশে এখনও বড় কোনো সংক্রমণের খবর না মিললেও ইমিগ্রেশন ও হাসপাতালগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এটা একটা লুকিয়ে থাকা আগুন যা যে কোনো সময় ছড়িয়ে পড়তে পারে। আগামী এক দেড় মাসের মধ্যে পরিস্থিতি অনেকটাই স্পষ্ট হবে। নতুন ভ্যারিয়েন্টগুলো আগের তুলনায় দ্রুত ছড়ালেও মৃত্যুর হার তুলনামূলক কম। তবুও বারবার রূপ পাল্টানো এই ভাইরাসের ভবিষ্যৎ আচরণ এখনও রহস্যে ঘেরা।
এই খবরটি পেলাম আমরা যুগান্তর টেলিভিশন থেকে। আরও আছে খবর, তা আমরা আস্তে আস্তে।
আবারও দুই হাজার বিশ সালের পর নতুন করে মাথা চাড়া দিয়ে উঠছে করোনা। বিশ্বে ভয়ঙ্কর রূপে ফিরছে এই করোনার নতুন ভেরিয়েন্ট।
করোনা ভাইরাস প্রথম সংক্রমণের দিনগুলোর কথা এখনও ভুলতে পারেনি বিশ্বের মানুষ। প্রাণঘাতী ভাইরাসটির কারণে বিশ্বব্যাপী ঘটেছে অসংখ্য প্রাণহানি। কোভিডের জন্য দায়ী ভাইরাসটি শুরু থেকেই ধারাবাহিকভাবে তার রূপ পাল্টাচ্ছে। এরই মধ্যে করোনার নতুন ভ্যারিয়েন্ট সংক্রমণ বাড়াচ্ছে প্রতিবেশী দেশ ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে। এর প্রেক্ষিতে বাংলাদেশ সরকারের স্বাস্থ্য অধিদপ্তর থেকে জারি করা হয়েছে সতর্কতা। জরুরি প্রয়োজন ছাড়া এসব দেশে ভ্রমণ না করার নির্দেশ দেওয়া হয়েছে। নয় জুন স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখা এই সতর্কবার্তা জারি করে।
করোনা থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং অন্যকে সতর্ক করতে হবে। আমরা এই ভিডিওটি অন্যজনের কাছে শেয়ার করে দিই যাতে অনেকেই সতর্ক হতে।